নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের অনেক রকম সবজি পাওয়া যায়, আর সেই সমস্ত সবজির মধ্যেই কিন্তু কোনো অংশে বেগুন কম যায় না। সারা বছর বেগুন পাওয়া গেলেও শীতের বেগুনের স্বাদই হয় একদম অন্যরকম। আর তাই তো এই শীতের বেগুন দিয়ে আমরা নানা ধরনের রেসিপি তৈরি করে থাকি। আজ আমি আপনাদের সাথে বেগুনের একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপি দিয়ে কিন্তু আপনারা গরম এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। প্রথমে আমরা বেগুনটাকে কেটে নেব। আমি কিভাবে বেগুনটাকে কাটছি একটু লক্ষ্য করে দেখবেন। বেগুনটাকে আমি ঠিক এই রকম একটু তেরছা তেরছা করে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকম করে একটু তেরছা করে বেগুনটাকে কেটে নেব। খুব বেশি কিন্তু বেগুনের টুকরোগুলোকে মোটাও রাখছি না, আবার খুব বেশি কিন্তু পাতলা করেও আমি কাটছি না। আর পুরো বেগুনটা আমার প্রয়োজন নেই, বেগুনটা অনেক বড়, যেটুকু দরকার আমি সেটুকু কিন্তু টুকরো করে বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, বেগুনের একটা সাইড আমি বেশ একটু মোটা রেখেছি আর একটা সাইড কিন্তু পাতলা। যে দিকটা বেগুনের মোটা রয়েছে সেদিকটাকে মাঝ বরাবর এই রকম করে একটু সাবধানে আমরা কেটে নেব, মানে একটা এই রকম পকেটের মতন করে নেব। দেখুন, আমি আরও দেখিয়ে দিচ্ছি, বেগুনের যে দিকটা মোটা রেখেছি সেই দিকটাকে এই রকম আমি একটু কেটে নিচ্ছি। ঠিক এই রকম কিন্তু মাঝ বরাবর কেটে একটা পকেটের মতন করে তৈরি করে নিচ্ছি। সবকটা বেগুনকেই আমি একই রকম করে কেটে নেব। বেগুনগুলোকে কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমরা এই বেগুনগুলোকে ম্যারিনেট করব। তার জন্য বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য করে দেব একটু হলুদ, আর তার সাথে দিয়ে দেব অল্প করে একটু মিষ্টি। এবার আমরা এই মশলাগুলোকে দিয়ে বেগুনগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। আর বেগুনের গায়ে এই মশলাগুলো মাখানোর সময় কেটে নেওয়া বেগুনের যে পকেট মতন করেছি তার মধ্যেও কিন্তু এই মশলাগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে করে বেগুনের স্বাদটা কিন্তু বাড়বে। সমস্ত বেগুনগুলোকে আমি দেখুন ঠিক একই রকম করে মশলা মাখিয়ে নিচ্ছি। আর এবারে আমরা এই বেগুনগুলোকে 7 থেকে 8 মিনিট রেখে দেব। এতে করে বেগুনের স্বাদটা বাড়ার সাথে সাথে বেগুনটা কিন্তু বেশ নরমও হয়ে যাবে।
আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। যতটা পরিমাণ বেসন নেবেন তার অর্ধেক পরিমাণ নিতে হবে চালের গুঁড়ো, সামান্য করে কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে আমরা বেসন আর চালের গুঁড়োকে সমস্ত মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করব। জলটা একবারে দিয়ে দিলে বেশি হয়ে যেতে পারে, তাই জলটাকে কিন্তু আমরা ঠিক এই রকম অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। খুব ভালো করে কিন্তু আমাদের এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও কিন্তু হবে না। ঠিক এই রকম মাঝ বরাবর তৈরি করে নিতে হবে। এবার আমরা কিছুটা মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষে, তার সাথে পোস্ত। এবার আমরা প্রথমে সর্ষে পোস্তকে শুকনোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন একটু লবণ, অল্প করে একটু মিষ্টি, আর ঝালের জন্য দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। সর্ষে পোস্তকে শুকনোভাবে একটু গুঁড়ো করে নিলে সর্ষে পোস্তটা কিন্তু ভালো করে বাটা হয়, আর না হলে আপনারা কিছু সময় এটাকে জলে ভিজিয়ে রেখেও বাটতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। আমরা খুব সামান্য জল দিয়ে এটার কিন্তু একটা শুকনোভাবে পেস্ট তৈরি করব। পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার এই বানিয়ে নেওয়া মশলাটাকে আমরা বেগুনের এই বানিয়ে নেওয়া পকেটের মধ্যে ভরে দেব। খুব বেশি কিন্তু এটাকে চেপে চেপে ভরবেন না, মানে ওভারলোড করে এটাকে কিন্তু ভরবেন না, তাহলে এটা বানাতে গেলে বেরিয়ে যাবে। যতটা পরিমাণ প্রয়োজন ততটাই কিন্তু এর মধ্যে এই আমরা মশলাগুলোকে ভরে নেব। তো আমি প্রত্যেকটা বেগুনের মধ্যেই কিন্তু এই মশলাগুলোকে ঠিক এই একই রকম করে ভরে নিচ্ছি। মশলা আমার ভরে নেওয়া হয়ে গেছে। এবার বানিয়ে নেওয়া এই ব্যাটারের মধ্যে আমরা একটা একটা করে বেগুনকে ঠিক এই রকম করে ডুবিয়ে কোট করে নেব। আর কেটে নেওয়া বেগুনের যে মুখটা সেদিকটাকেও কিন্তু ভালো করে আমাদের সিল করে নিতে হবে আর এক্সট্রা বেসনটাকে ঝরিয়ে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে আমরা খুব ভালো করে গরম করে নেব।
তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমরা ব্যাটার মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে ভেজে নেব। একটা একটা করে আমি ভেজে নিচ্ছি, এতে করে আমার ভাজতে সুবিধা হবে। মাঝারি আঁচে রেখে আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে দুটো দিকই কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা তো আমরা এমনি সবসময় বাড়িতে বানিয়ে খাই, একবার এমনি বেগুন ভাজা না বানিয়ে খেয়ে এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া যদি বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান থাকে বা গেস্ট এসে থাকে, একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। দেখুন, কথা বলতে বলতে একটা বেগুন কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আরও আর একটা বেগুন ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করেই কিন্তু আমরা বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় ধরে মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে বেগুনটাকে সোনালি করে ভেজে নিতে হবে। বেশ উপরটা মুচমুচে হবে আর ভেতরে যেহেতু মশলা ভরা আছে, ভেতরটা কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আর এই বেগুন ভাজা কিন্তু আপনারা অবশ্যই সাদা ভাতে মেখে খাবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই বেগুনটা আমার তৈরি হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুনের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা রেসিপিটা কিন্তু নিরামিষের দিনে অবশ্যই করে খেতে পারেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।